হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঘুম থেকে উঠে পূজাপালি দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর পূজাটা দিয়েছে আমার মেসোতো বোন। দেখুন অনেকগুলো ফুল ফুটেছে, অনেক মানে খুব সুন্দর করেও সাজিয়েছে। আসলে ফুল দিয়ে পূজা দিতে এত ভালো লাগে, আসনটা একদম ভরে যায়। কিন্তু আমাদের বাসায় তো তা সম্ভব হয় না, ফুল পাবো কোথায়? তুলসী পাতাই পাওয়া হয় না, ফুল তো দূরের কথা। যাই হোক, ওর পূজা টুজা দেওয়া শেষ। আর এই যে দেখুন আমাদের ঠাকুরের জন্য ফল ফ্রুট আনা হয়েছে অনেকগুলো আর কি, এগুলোই রেখে দেওয়া হয়েছে। আর এই যে প্রদীপ জ্বালাচ্ছে, তারপরে আগরবাতি জ্বালাচ্ছে। এখন হাফ পূজা হয়েছে, সম্পূর্ণ পূজাটা হয়নি, এখন পূজা দেওয়া শুরু করবে, মানে প্রসেসটা হয়ে গেছে। যাই হোক, পূজা টুজা দেওয়া তো শেষ। এখন হলো বিকেলের দিক, আমরা সবাই মিলে যাব বেরু বেরু দিতে। মেশু আমাদের নাকি বেড়াতে নিয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম ময়মনসিংহে মেলা হচ্ছে সেখানে যাব, কিন্তু মেশু বলল যে না, তো মেলায় না, মেলায় গিয়ে ধাক্কাধাক্কির প্রয়োজন নেই, ভিড় থাকবে, আমরা সবাই এগ্রিভার্সিটিতে যাব। মেশুর কথাতেই সবাই রাজি হয়ে গেলাম। তাই সবাই মিলে বিকালের দিকে রেডি হচ্ছে। মা এদিকে মার পান রেডি করে নিচ্ছে, অবন্তী রেডি হয়ে গেছে, ছেলেকে তো অনেক আগেই রেডি করে দিয়েছি, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। তার মধ্যে কেউ বের হচ্ছিল না, মেশু রাগারাগি করে আগে ভাগে বের হয়ে যাচ্ছে। মেশু অবন্তীকে বলছে চলো তো আমরা বের হই, তাছাড়া কেউ বের হবে না। তখন দেখা গেল সত্যি সত্যি একে একে মেশুর পেছনে পেছনে সবাই বের হয়ে গেছে, মাও বের হয়েছে। আর আমার মেশুকে বের হতে দেখে আমার ছেলে মেশুর পেছনে দে দৌড়, ও যাচ্ছে। তারপরে আমি বের হয়ে গেলাম। তারপর আস্তে আস্তে বাদবাকি যারা আছে, মাসি আর আমার ছোট বোন সাকু, সেও বের হয়ে গেছে। আর আমার ছেলে সবার কাছেই যাচ্ছে, একবার মেশোর কাছে, একবার আমার কাছে, একবার মার কাছে, আবার বোনের কাছে, মাসির কাছে, এভাবে করেই যাচ্ছে আর কি। যাই হোক, বাহিরে গিয়ে আমরা সবাই একসাথে একটা অটো রিজার্ভ করে নিলাম। মানুষজন অনেক থাকার কারণে একটা অটো রিজার্ভ নিয়ে নিয়েছি, তা না হলে ভেঙে ভেঙে যেতে হবে। আর ছেলের আবদার, এখন যেখানেই যায় তার সিটে বসতে হবে, সিট ছাড়া তার চলেই না। সে সিটে বসে গেল আর বোন তার মাথাটা একটু আশ্রয় দিচ্ছিল। যাই হোক, পৌঁছে গেলাম এগ্রিভার্সিটিতে। আর এরিয়াটা যে কত বড় ছিল সেটা যারা দেখেছে তারা বলতে পারবে। আর এখানে ছিল অনেক ধান ক্ষেত, আর এই ধান ক্ষেত দেখলে না মার মাথায় নষ্ট হয়ে যায়, এরকম ধান ছিঁড়ে ছিঁড়ে এনে সে ঘরের মধ্যে লাগিয়ে রাখে। এই যে দেখুন কতগুলো ধান ছিঁড়েছে। আমি বললাম, সবাই বলছিল যে না ছেঁড়ার দরকার নেই, থাক থাক, কিন্তু না, তার এটা শখ, মানে এক একজনের এক এক রকম শখ, এই এক অদ্ভুত ধরনের শখ। যাই হোক, মা ধানগুলোকে খুব সুন্দর করে বেঁধে নিয়ে যাচ্ছে, বলছে এগুলো বাসায় নিয়ে যাব, নিয়ে ঝুলিয়ে রাখবো। এটা মার অদ্ভুত ধরনের শখ, এটা যেখানেই ধান গাছ পায় মা এই কাজটা করে থাকে। তারপরে কি আমরা মেন ক্যাম্পাসে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যায়। বের হই কিন্তু আপনার 3:30টার দিকে, কিন্তু নেমে যাই অনেক দূরে, কারণ এই ক্ষেত বিভিন্ন রকম গাছ দেখতে দেখতে অনেক দূরে নামি, হেঁটে হেঁটে আসতে আসতে মেন ক্যাম্পাসে আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। অবশেষে পৌঁছে আমার ছেলে এই যে বেলুন দেখে পাগল হয়ে গেছে, আর মেশো তাকে নিয়ে যায় এই যে বেলুনের দোকানে, মানে বেলুন কিনবে বলে। তার তো নানা রকম মর্জি, সে সবগুলো বেলুনই তার প্রয়োজন। তারপরে সে যে যেটা পছন্দ করে, যতটুকু পছন্দ করে তাকে দুইটা, একটা হাঁস আর একটা লাল বেলুন কিনে দিয়ে ওকে পাঠিয়ে দেয় আর কি। আর এতেই ও অনেক খুশি হয়ে যায়। ওর ইচ্ছে ছিল সাদা যে প্লাস্টিকের রকমের সেটা কেনার জন্যে, কিন্তু বললাম এত কিনে দিয়ে কোনো লাভ নেই, একটু পরেই এর কদর থাকবে না, ফেলে দিবে। যাই হোক, কেনা টেনা শেষ করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখুন TSC, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল। আমরা আর ছবি তুলিনি, কারণ আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত, না হলেও 5 কিলোমিটার আমরা হেঁটেছি, একদম হাঁটতে হাঁটতে পা ব্যথা। তখন মনে হচ্ছিল যে কখন একটু বসতে পারবো, কখন একটু জিরোতে পারবো, ভালো লাগবে। কিন্তু আসলে কি হাঁটতে হাঁটতে খারাপ লাগলো, জায়গাটা কিন্তু খুবই ভালো লেগেছে। মানে হেঁটেছি, দৌড়েছি, বিভিন্ন রকম গাছ দেখেছি। যাই হোক, মেন ক্যাম্পাসে পৌঁছে গেছি। আর এই যে দেখুন কয়েকটা দোকান বসেছে, আহামরি না, খুব কয়েকটা আর কি, কয়েকটা চুড়ির দোকান, এই যে ছেলেদের বাচ্চাদের খেলনার দোকান, আর এই যে একটা ব্যাগের দোকান। ব্যাগগুলো দেখে অবন্তী বলছিল যে ব্যাগগুলো তো সুন্দর আছে। আমি বললাম যদি কিনতে ইচ্ছে করে কিনতে পারো। তখন ও টুকটাক ব্যাগ দেখছিল। প্রথমে তো একদমই না, যে না আমি কোনোভাবেই নিব না, না না প্রয়োজন নেই, আমার ব্যাগ অনেকগুলো আছে, নতুন করে ব্যাগ কেনার প্রয়োজন নেই। আমি বললাম যে না কেনো, আমার তরফ থেকে আমি গিফট করে দিচ্ছি। বললো যে না কোনো প্রয়োজন নেই, এত ব্যাগ দিয়ে আমি কি করব। তারপর যেহেতু ওর পছন্দ হলো তার জন্য ভাবলাম যে না একটা ব্যাগ কিনেই দিই, তাই একটা ব্যাগ কিনে দিলাম ওর জন্যে। আর এর মধ্যে ছোটো মাসিকে ডাক দিলাম যে মাসি আপনার যদি কোনো ব্যাগ পছন্দ হয় কিনতে পারেন। মাসি বলল যে না। আর সাকু বলছিল যে কিনবেন না কেন, কিনেন, ও কিনে দিচ্ছে, কেন কিনবে না, নতুন নতুন ইনকাম করে, না কিনলে লস। তাই দুজনকে দুইটা ব্যাগ কিনে দিলাম। তারপরে কি বসে পড়লাম ফুচকা খেতে। কোথাও আসবো ফুচকা খাবো না সে কি হয়। আর ছেলে এই যে মুরগিটা কিনে দিল, এটার জন্য ও অনেক বায়না করছিল, অনেক ঝামেলা করছিল, না পেরে বাধ্য হয়ে কিনে দিলাম। যদিও এর বেশিক্ষণ খেলবে না, একটু পরেই এটা ফেলে দিবে আমি জানি, তারপরেও কিনে দিতে হলো। তারপরে বসে থাকার অনেকক্ষণ পরেই এই যে ফুচকা আর চটপটি এসে পড়লো। আমরা সবাই ফুচকা খাচ্ছিলাম, আর মেশো খেয়েছে হলো চটপটি। আর এই ফুচকার রিভিউটা কী দিব জানেন, এই ফুচকাটা যদি একবার কেউ খায় তাহলে আর ফুচকার খাবার নাম নেবে না, কারণ এত বাজে ফুচকা আমি আমার লাইফে খাইনি, মানে একদম বাজে ছিল, টাকাটাই বৃথা। যাই হোক, ফুচকা টুচকা খেয়ে আমরা এখন রওনা দিলাম বাসার উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা নেমে আসছে, রাত্র হয়ে যাবে, আর ইচ্ছা নাই যে এতক্ষণ থাকার, অনেকক্ষণ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা সন্ধ্যা দিয়ে দিবে। আমরা বাসায় পৌঁছে গেছি, আর আমাদের ঘোরাঘাড়ি সব কিছুই বৃথা হয়ে যায় যদি একটা আইসক্রিম না খাই। আসার সময় এই যে আইসক্রিম কিনে এনে বাসায় খাচ্ছি। যাই হোক, আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা।